এই ভিডিও করার জন্য বসেছি। আজকের দিনটিতে সারা বাংলাদেশ আওমলিক আহত লকডাউন অথবা শাটডাউন যাইতেই বলেন না কেন সেটা চলছে। বিছিনা সব খবর। ফরিদপুর কি হচ্ছে? পদাসীতু ওখানে কি হচ্ছে? তারপর টিএসইতে কি হচ্ছে? ঢাকার বিভিন্ন এলাকাতে কি হচ্ছে? সারা বাংলাদেশে কি হচ্ছে? এগুলো কতটা বাস্তব আর কতটা গুজব আমরা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারছি না আওয়ামী লীগের যে সকল লোকজন এই অনলাইন প্রচারণায় যেটাকে বট বাহিনী বলা হয় বাংলাদেশে একটা সময় বট বাহিনী বলতে জামাতের বা শিবিরের যারা লোকজন তাদেরকে বোঝানো হতো অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে তাদের চিন্তা এবং চেতনা সকল মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে লোকজন নিয়োজিত ছিলেন বা আছেন তাদেরকে বলা হয় বট বাহিনী বি এটা মূলত একটা সফটওয়্যার তো এই সফটওয়্যারটি ব্যবহার করে গত সেই দশ বারো বছর ধরে একসত্র আধিপত্য ব্যাখ্যাত জামাত এবং শিবিরে যারা লোকজন রয়েছেন তারা কিন্তু হাল আমলে মনে হচ্ছে যে জামাত শিবিরের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো আওয়ামী লীগের বট বাহিনী আরো বেশি বলা হয় সামাজিক মাধ্যমে রীতিমতো ফেলে দিতে পারছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন বা প্রমোট করছেন এই বট বাহিনীর বিভিন্ন ভিডিও ফুটেজ তারা নিজেরা বিশ্বাস করছেন এবং নিজেরা নিজেদের পেস থেকে এগুলো আবার তারা প্রচার করছেন ফলে সত্য হোক মিথ্যা হোক যখন দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা তিনি এই ধরনের কোনো ভিডিও বা অডিও ফুটেজ তিনি শেয়ার করেন ধরে নেওয়া হয় যে তার সঙ্গে তার সমর্থন রয়েছে তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে বট বাহিনী তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড এখন সামাজিক মাধ্যমে এক নম্বর যেমন শিবিরের কর্মকাণ্ড চলে গেছে দুই নম্বর হলো যে ইউটিউবে একটা সময় যাদেরকে প্রভাব ছিল ইনফ্লুয়েন্স ছিল শেখ হাসিনা বিরোধী কথাবার্তা বলার কারণে আওয়ামী লোকজন শুনতেন সরকারি কর্মকর্তারা শুনতেন সবাই মনোযোগ সহকারে শুনতেন কিন্তু এই যে গত চোদ্দ মাসে সোশ্যাল ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে জামাত এবং বিএনপির যে সকল লোকজন ছিলেন তাদের সেই ইনফ্লুয়েন্সটা এখন কমতে কমতে এখন এতটা নেতিবাচক হয়ে গেছে জামাতের লোকজন সেই কথা শুনছেন না আর বিএনপি লোকজন তো একেবারেই শুনছেন না আর আওয়ামী লীগের লোকজন যেটা আগে শুনতেন যে দেখে কি বলে সেটা এখন তারা বলতে গেলে ব্লক করে দিয়েছে ফলে সামাজিক মাধ্যমে ঠিক আওয়ামী লীগের ওই রকম কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি হয়নি জামাতের যা ছিল তা চলে গেছে বিএনপির যা ছিল তারাও চলে গেছেন কিন্তু এই একটা বিশৃঙ্খল যে সামাজিক মাধ্যম যেটা মূলধারার গণমাধ্যমের সাথে অনেক অনেক শক্তিশালী সেটা বিচ্ছিন্নভাবে অস্থিরভাবে পাইচারি করছে আর সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক এক ধরনের অবিশ্বাস এক ধরনের অনাস্থা তৈরি করে ফেলেছে এইগুলো সামাজিক মাধ্যমের অবস্থা আমাদের মূল মূলধারার যে গণমাধ্যমগুলো আছে প্রায় সকলেরই তারা এখন মাল্টিমিডিয়া সেকশনটাকে মানে সামাজিক মাধ্যম নির্ভর সেটা ফেসবুক ইউটিউব টুইটার ইন টুইটার তো না এখন এক্স হ্যান্ডেল এইগুলোতে তাদের যে অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিস প্রিন্ট বা তাদের অন স্ক্রিন যেমন টেলিভিশনের যখন একটি প্রোগ্রাম থ্রো করা হয় অন ইয়ার করা হয় এটিকে স্ক্রিন প্রোগ্রাম বলা হয় তো এখন অবস্থা হলো যে প্রোগ্রামটি অনস্ক্রিন একটা সময় দশ লাখ লোক দেখতেন কমতি কমতে এক লাখ আর এখন যখন কোনো একটা টেলিভিশন চ্যানেলের স্ক্রিন খোলা থাকে দুই তিন হাজারের বেশি লোক কিন্তু অন স্ক্রিনে থাকে না এটা হল বাস্তব আর যে সকল ছোট ছোটো টেলিভিশন রয়েছে তাদের অন স্ক্রিনে সারা বাংলাদেশে ফাইভ হান্ড্রেড লোকও থাকে না এটা হলো বাস্তবতা তো সেই যে বাস্তবতা সেই বাস্তবতায় দেখা গেল যে তাদেরকে নির্ভর করতে হচ্ছে সামাজিক প্ল্যাটফর্মের উপরে তো অনস্ক্রিনে যে টেলিভিশনটির দুই হাজার থাকে না বা পাঁচ হাজার থাকে না বা পাঁচশো থাকে না তারা এটাকে এক লাখ দুই লাখ পাঁচ লাখ ভিউর মধ্যে নিয়ে আসে সোশ্যাল মাধ্যম বা সামাজিক মাধ্যম ব্যবহার করে প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে তো সামাজিক প্ল্যাটফর্মের একটা স্বাভাবিক চরিত্র হলো চটকদার বিজ্ঞাপন লাগবে চটকদার কথাবার্তা লাগবে এবং অন্যান্য যে সকল বট বাহিনী বলেন যারা ভিউ ব্যবসা করেন যে তাদের মিলিয়ন ভিউ লাগবে তারা সেই ভিউর কারণে বা ভিউ পাওয়ার লোভে কোন অবস্থায় তাদের নীতি নৈতিকতা রাখেন না এখানে মানে যে কোনো ভাবে হোক সুলকিয়ে হোক কাপড় খুলে হোক যৌনতা তৈরি করে হোক ভয় আতঙ্ক তৈরি করে হোক মানে যাচ্ছে তাই যেভাবে হোক মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ভিউ পাওয়ার জন্য যে সকল পাগলামো করেন উন্মাদনা করেন যেহেতু মিথ্যা কথা বলেন ঠিক এর ফলে কি হলো সামাজিক মাধ্যমের যারা নিয়মিত দর্শক তাদের মধ্যে ঠিক ওই রকম সুশীলতা মানে খুব বেশি সুশীলতা খুব বেশি বুদ্ধিমত্তা খুব বেশি সততা ন্যায়প্রায়ণতা যেটা লিখতে গেলে বা টেলিভিশন অন স্ক্রিনে যেটা প্রচার করতে গেলে খুব বেশি দরকার পড়ে সেটা সামাজিক মাধ্যমে আসলে এই ধরনের যারা ভিউ দেখেন তারা এই ধরনের পছন্দ করেন না ফলে দেশের প্রধানতম গণমাধ্যম তো বটেই বিশ্বের নাম করা গণমাধ্যম এমনকি ধরুন ভারতে হিন্দু দ্য ইন্ডিয়ান এক্সপ্রেস এই সকল পত্রিকা কিংবা দ্য গার্ডিয়ান নিউ ইয়র্ক টাইমস দ্য ফাইন্যান্সিয়াল টাইমস কিংবা ধরুন দ্য টাইম ম্যাগাজিন এই সকল পত্রিকায় তাদের মূল যে কন্টেন্ট বা মূল কন্টেন্টের বাইরে গিয়ে যখন তারা এটাকে সামাজিক মাধ্যমের জন্য তৈরি করেন তো সেখানে খণ্ড খণ্ড করে এরকম উত্তেজনা বা উত্তেজক শব্দ তারা ব্যবহার করেন যেন ভিউ পাওয়া যায় এবং প্রতিটি যাকে বলা যেহেতু আমি সংবাদপত্রের সাথে জড়িত যেমন আমি দু হাজার নয় সনে যখন একটা পত্রিকায় লিখতাম ধরুন তো সেই পত্রিকাটি বাংলাদেশে এক নম্বর পত্রিকা ছিল পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ছয় লাখ ছাপা হতো তার সাথে কন্টেম্পোরারি প্রতিযোগিতা করে দ্বিতীয় যারা ছিলেন তারা তিন লাখ সাড়ে তিন লাখ ছাপাতেন এখন সেই পত্রিকাটি হয়তো দুই লাখের বেশি ছাপায় না ছাপানো বিকজ একটা পত্রিকা প্রিন্ট করতে তার খরচ যায় ধরুন পনেরো টাকা সে যদি এক লাখ ছাপায় মার্কেট থেকে সে পাচ্ছে বিজ্ঞাপন বাউট সব বাদ দিলে সে কত তার যে মূল্য আছে সেই মূল্য বাদ দিতে হচ্ছে এর ফলে কি হলো যে এখন প্রিন্ট ভার্সনে যাচ্ছে না সবাই মাল্টিমিডিয়াতে চলে যাচ্ছে তো বড় বড় পত্রিকাগুলো যেগুলো দেখেন আসলে দশ পনেরো বিশ হাজারে বেশি এদের সার্কুলেশন নেই একেবারে খুব বড় জোর যেগুলো দেখা যাচ্ছে যে সেগুলো আপনি আমি নাম বললাম না আপনারা বুঝে নেন আর কি একেবারে যারা মনে করেন যে বাংলাদেশের কিংবদন্তির সাংবাদিক সংবাদপত্র মিডিয়া হাউস তো এদের আসলে সার্কুলেশন নট মোর দ্যান ফিফটি থাউজেন্ড আর যারা বলেন যে সবচেয়ে বড়ো পত্রিকাম যেটা বললাম যে যারা খুব বেশি ছাপায় নট মোর দ্যান দুই লাখ যেটা আমার কাছে আমি যেহেতু এখনও লিখি আমি এটা বুঝতে পারি কিন্তু যারা দুই লাখ ছাপায় তো দু হাজার নয় বা দশ তাদের হয়তো পাঁচ লাখ তারা ছাপাতেন বা ছয় লাখ তাদের ছাপাতেন যদি একটা পত্রিকাকে আমরা চারজন করে ধরি তা পাঁচ লাখ বিশ লাখ লোক একটা পরিবারকে করত এখন সেই দুই লাখ সার্কুলেশন নিয়ে অথবা তাদের যে নিকটতম প্রতিদ্বন্দ্বী যারা একটা সময় ছয় লাখ বা পাঁচ লাখের পরিবর্তে কাউন্টার দিয়ে তিন লাখ বা চার লাখ তারা ছাপাতেন এখন তারা পঞ্চাশ হাজারে নেমে এসছে তো এখন তারা সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে এই এক কোটি যাকে বলা হয় দর্শককে তারা টার্গেট করছে তো এই কারণে সামাজিক মাধ্যমে রীতিমতো গুজব ছড়ানোর একটা কারখানা শুরু হয়ে গেছে আমি কথাগুলো এত লম্বা হিস্ট্রি দিলাম এই কারণে যে এই লকডাউনকে কেন্দ্র করে শেখ হাসিনাকে কেন্দ্র করে দেশের মূল অনেকগুলো গণমাধ্যম খবর ছাপিয়েছে যে দিল্লিতে শেখ হাসিনার বাসায় গোপন বৈঠক হয়েছে তারপরে সেই বৈঠকে পুতুল এবং শেখ হাসিনা সেখানে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাক করেছেন মুখোমুখি তর্ক করেছেন এটা আওয়ামী যারা করেন তারা খুব ভালো করে জানেন যে কেয়ামত যদি হয়ে যায় জয় কিংবা পুতুল শুধু নয় শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত শেখ হাসিনার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন তার সামনে বসবেন ঠিকমতো ওই সাহস শেখ পরিবারের কারো এখন পর্যন্ত হয়নি এবং শেখ হাসিনা পুরো পরিবারের উপরে যেভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন যেটা বঙ্গবন্ধু কল্পনাও করতে পারতেন না এর ফলে কি হলো আমার বিশ্বাস উনি যদি মরে যান মানে তার জানাজা দাফন কাফন এমনকি কবরের সামনে গিয়েও শেখ পরিবারের লোকজন বহুদিন ধরে তারা স্টপ থাকবেন যেটা কথা বলতে তারা অভ্যস্ত হবেন না এটা হলো স্বাভাবিক আওয়ামী লীগের লোকজনের মানে শেখ পরিবারের কথা বললাম আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা তার সাথে বিতর্ক করবেন ঝগড়াঝাড়ি করবে এটা কল্পনাই করা যায় না এটা হল শেখ হাসিনার অবস্থা কাজেই এই যে খবরগুলো ছাপা হচ্ছে এই খবরের ফলে যে বিতর্কগুলো তৈরি হচ্ছে এটা কি ধরনের জার্নালিজম সেটা হয়তো আমি বলবো না বা আপনাদের বলার ব্যাপারে কিন্তু এর ফলে কি হলো প্রচণ্ড সামাজিক বিভেদ বিসংবাদ তৈরি হয়ে গেছে আবার খবরে দেখা গেল যে সেখানে দিল্লির বাসভবনে বসে শেখ হাসিনা ভয়ঙ্কর সব পরিকল্পনা করেছেন কোথায় আগুন দিতে হবে কোথায় পেট্রোল ঢালতে হবে কোথায় ঢাল সুরকি নিয়ে নামতে হবে পুরো জিনিসটা একটা মাস্টার প্ল্যান করে কাজ করছেন মানে অ্যাজ ইট ইজ যে বাংলাদেশের সংবাদ মাধ্যমে যারা লোকজন আছেন তাদের গুপ্ত ক্যামেরা এবং তাদের অডিও ডিভাইস যেটা দিয়ে ভয়েস রেকর্ড করা যায় ওটা একেবারে শেখ হাসিনার শাড়ির সঙ্গে লাগানো ছিল অথবা শেখ হাসিনার সেই মানে আশেপাশে যারা ছিলেন ওখানে একেবারে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারা সেগুলো রেকর্ড করেছেন যেভাবে কোনো একটা অনুষ্ঠান টেলিকাস্ট করা হয় এইভাবে রিপোর্ট দিয়ে বোঝানো হলো যে যে অবরোধ যে শাটডাউন যে হরতালের নামে মূলত যে লকডাউনের কথাটা বলা হচ্ছে এটা হলো অবরোধ হরতাল তারপরে অন্য যা কিছু আছে ক্ষোভ বিক্ষোভ সবগুলো একটা কম্বাইন্ড অ্যাটম একত্র করা তো এই কাজগুলো আওয়ামী লীগ করবে এখন আওয়ামী লীগ আসলে কতটা করতে পারবে বা কতটা আজকের দিনে করছে আমি আগেই বললাম যে এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আমার নিজেরও সন্দেহ আছে যে আমি তো আওয়ামী লীগের সবাইকে চিনি তো এই সময় তারা একটা রাজপথে নেমে একটা সরকারি বড় দপ্তরে আগুন দেবে তারপরে যাকে বলা হয় ওই সামনে এসে পুলিশের সাথে তর্ক বিতর্ক করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল ব্রাস্ট করবে এই জিনিসগুলো আমার বিশ্বাস হচ্ছে না আমার বিশ্বাস হচ্ছে না এই কাজ করার জন্য অতিরিক্ত যে কলিজা দরকার সাহস দরকার শক্তি দরকার শক্তি মত্তা দরকার এটা এই মুহূর্তে আওয়ামী লীগের নেই এটা হলো বাস্তবতা তাহলে এই কাজগুলো তো হচ্ছে এই হওয়ার মধ্যে হলো পলিটিক্স এখানে পলিটিক্স হচ্ছে বিএনপির সাথে জামাতের জামাতের সঙ্গে এনসিপির এনসিপির সঙ্গে সরকারের সরকারের সঙ্গে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার এবং আওয়ামী লীগের লোকজনের তো আসি কিন্তু নট অ্যাজ এ হোল এখানে কোনো একটি পক্ষ যে এককভাবে কোনো একটি